নিষ্ঠুর পৃথিবী, আমাদের আজকের এই কম্পন, এই ভূমিকম্প আসলেও কেন? আমরাই কি অপরাধী? কেন বা এই কম্পন? আজকের এই ভূমিকম্প মনে হচ্ছে যে আমাদের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের কম্পন চলে গেছে বলেই ভূমি নিজেই কম্পন শুরু করছেন। আজকের এই ভূমিকম্পের এই অভিশপ্ত অবস্থা থেকে আমাদেরকে মুক্তি পাওয়ার রাস্তা একটাই, আমাদেরকে হৃদয়ের কম্পন জাগ্রত করতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে কথা বলছি একটা মাসুম ছোট্ট বাচ্চা নিয়ে। এই ছোট্ট টুনটুনে বাচ্চাটি খুব অসহায় অবস্থায় পড়েছিল রূপগঞ্জের এক ব্রিজের পাশে, নর্দমার পাশে। ওইখান থেকে দরদি কিছু লোকজন উদ্ধার করে তাকে নিয়ে আসলেও তার জীবন হলো সংকটাপন্ন। তাকে বাঁচিয়ে রাখার জন্য প্রাণপণ চেষ্টা চলছে বাংলাদেশ নবজাতক হাসপাতালে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের উদ্যোগে। এই বাবুটার মায়ের হৃদয়ের স্পন্দন আমার মনে হচ্ছে যে একেবারে বন্ধ হয়ে গিয়েছে। কারণ যদি তাদের যদি একটু হৃদয়বান থাকতেন, তাদের হৃদয় যদি একটু কাজ করত, এই মাসুম ফুটফুটে বাচ্চাটাকে শুধুমাত্র তার একটা অসুস্থ এবং মাথা বড়, মাথায় পানি জমা, এই জন্য বাবুটাকে রাস্তার পাশে ফেলে দিতে পারতেন না। হে রূপগঞ্জ, রূপগঞ্জ কি আসলে অভিশপ্ত? কিছুদিন আগেও আমরা একটা বাচ্চা পেয়েছি রূপগঞ্জ থেকে, তারও মাথায় পাথর দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। এই রূপগঞ্জ, যে রূপগঞ্জে ভূমিকম্পে জাস্ট পাশের বাড়ির দেয়াল খসে পড়ে একজন নয় মাসের বাচ্চা, ফুটফুটে বাচ্চা, মায়ের কোলের বাচ্চা মৃত্যুর মুখে চলে গেল। এই রূপগঞ্জ, যেখানে আমরা এই বাচ্চাটাকে পেয়েছি, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে ফেলে দেওয়া হয়েছে। জাস্ট ভূমিকম্পের আগের দিন তাকে ফেলে দেওয়া হয় এই নর্দমার পাশে। তারপরের দিনে শুরু হয় এই ভূমিকম্প। ভূমিকম্পের উৎপত্তিস্থল যে জায়গায় হোক না কেন, কিন্তু এই কম্পন যে আমাদেরকে জাগিয়ে দিচ্ছে, নাড়া দিচ্ছে। আজকে আলেমরা বলছেন, আজকে বিশেষজ্ঞরা বলছেন, আমরা সতর্ক না হলে সামনে আরো ভয়াবহ বিপদ আছে। আলেমরা বলছেন এখনই ইমানকে জাগ্রত করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন এখনই আমাদেরকে বাড়িঘর, যত কিছু বিল্ডিং যা কিছু আছে সব কিছুকে মজবুত করতে হবে, ভূমিকম্পনে সহনীয় করতে হবে। কিন্তু কেউ তো হৃদয়ের কথা বলছেন না। আমাদের যদি মন বড় না হয়, আমরা যদি পাষণ্ড হয়ে যায়, আমাদের হৃদয়ের কম্পন যদি না বাড়ে, আমরা যদি হৃদয়বান না হতে পারি, তাহলে এই মাসুম বাচ্চাগুলো রাস্তাঘাটে পড়ে মরবে। তাদের অভিশাপে, তাদের অভিশাপে, তাদের এই আর্তনাদে, তাদের এই চিৎকারে আবারও যে ভূমিকম্প সামনে আসবে না বলা যাবে না। হে দেশবাসী, হে মা বাবা, হে হৃদয়বানরা, আপনারা জাগ্রত হন। আমি মা বাবাদের প্রতি আবারও অনুরোধ করব, এই অসুস্থতার কারণে তাদের এই ফুটফুটে মুখটাকে কি সুন্দর কান্না করছে, তাকে ডাস্টবিনে ফেলে দিবেন না, তাকে এইভাবে ফেলে দিয়ে তাকে ছুঁড়ে ফেলে মারবেন না। তারা বেঁচে থাকার অধিকার রাখে, আপনারা না পারলে আমাদেরকে দেন। বারবার আপনাদের সামনে আকুতি জানাচ্ছি, আপনারা যদি এরকম কেউ অসহায় হন, যে কোনোভাবেই পরিবারের ত্যক্ত যদি এই মাসুম বাচ্চাগুলোকে করতে হয়, তাহলে আপনারা আমাকে ফোন দিন, আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। নাম্বারটা আমি বারবার দিচ্ছি, জিরো ওয়ান এইট ওয়ান পাঁচটা সেভেন ডাবল টু। আবারও বলছি, জিরো ওয়ান এইট ওয়ান পাঁচটা সেভেন ডাবল টু। আপনাদেরকে কেউ কোনোদিন বিরক্ত করবে না, আপনাদের পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। আপনারা আমাদেরকে বাঁচতে দিন, বাবুদেরকে বাঁচতে দিন, দেশকে বাঁচতে দিন, গজবের হাত থেকে দেশকে রক্ষা করুন। আপনাদের হৃদয় জাগ্রত হোক, আমাদের হৃদয় জাগ্রত হোক। এই মাসুম বাচ্চাগুলো আপনার আমার সাহচর্যে বেঁচে থাকুক। আল্লাহ হাফেজ।